আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে EVA ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি EVA furniture মালিক। আজকে 2024-এর ঈদের পরে আমি কিন্তু আমার ফ্যাক্টরি খুলছি, এটা হচ্ছে EVA furniture 1। যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় EVA ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারবেন। এই একটি ভিডিও আপনাদের জন্য অনেক হেল্পফুল, তাই ধৈর্য সহকারে এই ভিডিওটা আপনাদের দেখতে হবে। আমি কিন্তু সব সময় অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়েই আপনাদের মাঝে হাজির হই। আজকে একটি খাট দেখাবো, কয়েকটি ফার্নিচার দেখাবো, যেটা এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো এই একটি খাট আছে যেটা হচ্ছে টপ গোলাপ খাট, 6 ফিট 7 ফিটে। এই টপ গোলাপ খাটটা কিন্তু সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এই দেখছুন স্পষ্টভাবে এটা কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু সলিড কাঠের ভিতরে করা হয়েছে। এটা কিন্তু অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। এই খাটটা যদি নিতে চান, এই খাটটার দাম পড়বে হচ্ছে 1,40,000 টাকায়। কোনো দামাদামি করতে পারবেন না, কারণ এটা হচ্ছে সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে, 6 ফিট 7 ফিটে। এটা হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা, আর হচ্ছে মাচা হচ্ছে চিটাগাং গর্জন কাঠের মাচা ইউজ করা হয়েছে। তো এখানে একটি টপ গোলাপ খাট আছে, এটা কিন্তু সলিড 6 ইঞ্চি কাঠের ভিতরে করা হয়েছে। এটা কিন্তু আলহামদুলিল্লাহ ফাইবার ভরপুর। এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে হচ্ছে 1,80,000 টাকায়, অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। একটি টপ গোলাপ খাট আছে। আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক টপ গোলাপ খাট সেল করে থাকি। তো এই টপ গোলাপ খাটটা কিন্তু অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। এটা উচ্চতা হচ্ছে 8.5 ফিট, পাশে হচ্ছে 7 ফিট। চমৎকার ডিজাইনে এই খাটটা নিতে চাইলে এই খাটটার দাম পড়বে হচ্ছে 2,20,000 টাকায়, অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। এই একটি নতুন খাট আছে, এই খাটটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। এই খাটটার প্রাইস দেওয়া হয়েছে অনলি 90,000 টাকায়। আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি EVA ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে আল্লাহর রহমতে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। এটা কিন্তু হচ্ছে EVA furniture 1। যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিনবেন তারা নির্দ্বিধায় EVA ফার্নিচার সাথে যোগাযোগ করতে পারবেন। এটা কিন্তু টপ গোলাপ খাটের আরেকটা নতুন ভাষণ। এটা হচ্ছে 2024 সালে আমি আরেকটা তৈরি করছি। এটা হচ্ছে আপনার সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। এটা কিন্তু আপনার বক্স সিস্টেম, ফুল বক্স। এই খাটটা 6 ফিট 7 ফিটে। এটা খাটটার দাম দেওয়া হয়েছে 1,20,000 টাকা। আরেকটা সৌন্দর্য কি জানেন, এটা হচ্ছে ভিক্টোরিয়া পায়া। আপনারা যদি ভিক্টোরিয়া পায়া করতে চান তাহলে এটার প্রাইস পড়বে 1,20,000 টাকা। আর ভিক্টোরিয়া পায়া ছাড়া নিলে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর, তাহলে এটা দাম পড়বে হচ্ছে অনলি 90,000 টাকায়। সলিড কাঠের ভিতরে পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর কতটুক পল আছে, কতটুক সার আছে, এটা কিন্তু আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন। আমার ফ্যাক্টরিতে হচ্ছে পল সার মিক্স করা থাকে। আপনারা যদি ফুল সারে নেন তাহলে এটা রেট পড়বে আরেক রকম, যদি সার পল সার মিক্স নেন তাহলে এটা রেট পড়বে আর এক রকম, যেরকম দাম ওরকম এরকম আর কি। তো এই একটি 6 চেয়ারের ডাইনিং টেবিল আছে, দেখতেই পারছেন কতটা গর্জিয়াস। এটার মধ্যে 10 মিলি মোটা গ্লাস বসবে। এটা কিন্তু ফুল সারে। এই খাটটা এই ডাইনিং টেবিলে নিতে চাইলে এই ডাইনিং টেবিলের প্রাইস পড়বে হচ্ছে 1,30,000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না, ফুল সারে করা হয়েছে আল্লাহর রহমতে। আমার কাছে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আছে। যারা সিম্পল খাট কিনতে চান, এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর করা হয়েছে। এই খাটের প্রাইস দেওয়া হয়েছে 70,000 টাকায়, অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। আর আপনারা যদি 1.5 ইঞ্চি কাঠের ভিতর নেন তাহলে এটা দাম পড়বে হচ্ছে 45,000 টাকায়, অরজিনাল চিটাগাং সেগুন কাঠে। আল্লাহর রহমতে আমার কিন্তু রাস্তার পাশে শোরুম প্লাস ফ্যাক্টরি, চাইলে আপনারা আসতে পারবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার কিন্তু EVA FURNITURE রেখে থাকে। EVA FURNITURE এটা 1, ইনশাল্লাহ আপনাদের দোয়ার ভালোবাসা সাপোর্ট থাকলে EVA FURNITURE 2ও ইনশাল্লাহ আপনাদের মাঝে হাজির হবে। এই ফ্যাক্টরি থেকে যারা ক্রয় করতে চান তারা নির্দ্বিধায় EVA FURNITURE-এর সাথে যোগাযোগ করতে পারবেন। আমি কিন্তু আমার ফ্যাক্টরিতে সবসময় র অবস্থায় আমার ফার্নিচারগুলো রাখি, কারণ আপনারা যেন কাঠগুলো চিনতে পারেন আমি কি কাঠে ব্যবসাটা করে থাকি, আমি কি আম কাঠেই ব্যবসাটা করি নাকি জাম কাঠেই ব্যবসাটা করি, আপনারা যেন বুঝতে পারেন, তার জন্য আমার ফ্যাক্টরিতে এভাবে র অবস্থায় রাখা হয়। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরিতে আসতে চাইলে আসতে পারবেন। আমার ফ্যাক্টরির ঠিকানা মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমার শোরুম প্লাস ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। এরকম কোয়ালিটি সম্পূর্ণ অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।